একজন ফুটবলারের ক্যারিয়ারে টানা তিন ম্যাচে হার বেশ স্বাভাবিক ঘটনা। বিশেষ করে দলের বাজে সময়ে এমনটা হতেই পারে। কিন্তু খেলোয়াড়টি যদি হয় লিওনেল মেসি, তখন যে কেউ ভ্রু কুঁচকে তাকাবে। টানা তিন ম্যাচে হার যে মেসির জন্য বিরল ঘটনা। এবার নিজের ক্যারিয়ারে তৃতীয় দফায় এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন আর্জেন্টাইন অধিনায়ক। প্যারাগুয়ের বিপক্ষে হারের আগে ইন্টার মায়ামির জার্সিতে পরপর দুই ম্যাচে হেরেছেন মেসি। সে হার দুইটি ছিল আটলান্টা ইউনাইটেডের বিপক্ষে মেজর লিগ সকারের প্লে অফে। কিন্তু তিনটি ম্যাচেই হারের ব্যবধান ছিল 2-1। এমনকি আটলান্টার বিপক্ষে হেরে আরও একটি শিরোপা জয়ের সম্ভাবনাও শেষ হয়ে গেছে মেসির। 2004 সালে পেশাদার ফুটবলে যাত্রা শুরুর পর মেসি প্রথম টানা তিন হারের স্বাদ পান 2014 সালে। তখন তিনটি হারই মেসি পান বার্সার জার্সিতে। সে সময় আতলেতিকো মাদ্রিদের কাছে 1-0 গোলে হেরে চ্যাম্পিয়ন্স লিগের শেষ আট থেকে ছিটকে যায় মেসির বার্সা। এরপর গ্রানাদার মাঠে গিয়ে আবারও হারের মুখ দেখেন মেসিরা। লা লিগায় সেই ম্যাচে বার্সা হারে 1-0 গোলে। পরের ম্যাচটি বার্সা হারে কোপা দেল রের ফাইনালে রিয়াল মাদ্রিদের কাছে 2-1 ব্যবধানে। 2016 সালে দ্বিতীয়বার এমন ঘটনার সাক্ষী হন মেসি। এবারও সেই লা লিগায় মেসির বার্সা 1-0 গোলে হেরে যায় রিয়াল সোসিয়েদাদের কাছে। 2016 সালে বার্সা টানা দ্বিতীয় হারের স্বাদ পায় চ্যাম্পিয়ন্স লিগে আতলেতিকো মাদ্রিদের বিপক্ষে। চ্যাম্পিয়ন্স লিগের সেই ম্যাচে 2-0 গোলে হেরে শেষ আট থেকেই ছিটকে যায় কাতালান ক্লাবটি।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এরপর বার্সা তৃতীয় হারের স্বাদ পায় 2016 সালের 17 এপ্রিল। সেই ম্যাচটিও ছিল লা লিগার। ভ্যালেন্সিয়ার বিপক্ষে সেই ম্যাচে হারের ব্যবধান ছিল 2-1। সে ম্যাচে মেসি গোল করলেও বার্সা হার এড়াতে পারেনি। এদিকে আগের দুইবারের বিব্রতকর রেকর্ডকে ছাড়িয়ে যাওয়ার শঙ্কা এখন কড়া নাড়ছে মেসির দুয়ারে।